প্রতি বছর ইউরোপে পাড়ি জমাতে গিয়ে সাগরে ডুবে মারা যায় অনেকেই। যেসব দেশের নাগরিকরা সবচেয়ে বেশি অভিবাসী হচ্ছে, সেই বৈশ্বিক তালিকায় বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। আর নিজ দেশে রেমিট্যান্স পাঠানোর তালিকায় এদেশের অবস্থান অষ্টম। আন্তর্জাতিক অভিবাসী সংস্থা আইওএম জানিয়েছে, এ বছরের প্রথম 3 মাসে ইউরোপে পাড়ি জমাতে গিয়ে ভূমধ্যসাগরে ডুবে যারা মারা গেছে তাদের এক দুই ভাগই বাংলাদেশি। মঙ্গলবার ঢাকায় বিশ্ব অভিবাসন প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে এ তথ্য জানায় আইওএম। প্রতিবেদন প্রকাশের পর এক সাক্ষাৎকারে সংস্থাটির মহাপরিচালক অ্যামি পোপ বিবিসি বাংলাকে বলেন, আমরা দেখছি বাংলাদেশিদের এই সংখ্যাটা ক্রমশই বাড়ছে। ইউরোপে অভিবাসী হতে চাওয়া এসব বাংলাদেশিদের অনেকে আরব দেশগুলোতে কাজে নিয়োজিত ছিল। বিশ্ব অভিবাসী সংস্থার এই প্রতিবেদনে বলা হয়েছে, 2020 থেকে 22 সাল পর্যন্ত মাত্র 2 বছরে আন্তর্জাতিক রেমিট্যান্স প্রবাহ 650% পর্যন্ত বেড়েছে। প্রতিবেদন প্রকাশের পর কক্সবাজারের রোহিঙ্গা পরিস্থিতির কথা তুলে ধরেন আইওএম মহাপরিচালক। তিনি বলেন, বিশ্বের মধ্যে বড় অভিবাসী রোহিঙ্গার, যার কারণে বাংলাদেশকে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। পরে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ বলেন, বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দেয়ার কারণে সন্ত্রাসী কর্মকাণ্ড ও মাদক কারবারি বেড়েছে, যে কারণে বেশ চ্যালেঞ্জের মুখে রয়েছে বাংলাদেশ। তাই এই সংকট সমাধান ও তাদের নিজ দেশে প্রত্যাবাসনে আইওএমকে জোরালো ভূমিকা পালনের আহ্বান জানান তিনি।